খুলনা ভার্সিটির পিছনে এই বাড়িটা বিক্রয় হবে। চার কাঠা জমি সহ একতলা বাড়ি, তিনতলা ফাউন্ডেশন করা আছে এবং সামনে রাস্তা দশ ফিট। খুলনা ভার্সিটির পাশে এই বাড়িটা। ভার্সিটি হল রোড দিয়ে প্রবেশ করতে হবে এবং ফজলুর রহমান সড়কে এই বাড়িটার অবস্থান। রাস্তা দশ ফিট এবং চার কাঠা জমি, একতলা বাড়ি, ফাউন্ডেশন তিনতলা। বাড়ির সীমানার মধ্যে কিছু স্পেস ফাঁকা আছে, দেখতে থাকুন। পনেরো সালে তৈরি করা এই বিল্ডিংটা। এই পাশে জমির মধ্যে ফাঁকা এই অংশটুকু আছে। এখান থেকে বাইরে থেকে সিঁড়ি করা হয়েছে। তিনতলা ফাউন্ডেশন, একতলা বাড়ি, চার কাঠা জমি, রাস্তা দশ ফিট। রাস্তার পরিবেশ এখান থেকে রাস্তাটা কোথাও আট ফিট আছে, কোথাও দশ ফিট আছে। এখান থেকে বের হয়ে মেন রাস্তা এটা, এটা হচ্ছে বারো ফিটের মেন রাস্তা, ড্রেন করা আছে। এখান থেকে এই পথে প্রবেশ করতে হবে। বাড়ির ভিতরে অংশ প্রথমে ফার্স্টে প্রবেশ করে ড্রয়িং স্পেস, টাইলস করা নাই, আপনারা নিয়ে টাইলস করতে পারেন, ডেকোরেশন করতে করতে পারেন, রং রং করে নিলে অনেক সুন্দর দেখাবে। এটি টাইলস করা নাই, এটা ড্রয়িং স্পেস এবং এটি ডাইনিং স্পেস। এটা ডাইনিং স্পেস, অনেক বড় সাইজের ডাইনিং স্পেস। চার কাঠা জমি, প্রায় দুই আড়াই কাঠার উপরে বিল্ডিংটা। অনেক বড় বড় রুম। এই একটা বেডরুম, ডাইনিং ড্রয়িং দেখিয়ে দিলাম, একটা বেডরুম দেখালাম। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এখানে বারান্দা আছে। এটি রং করে টাইলস করে ডেকোরেশন করে অনেক সুন্দর দেখাবে। অনেক বড় সাইজের অ্যাপার্টমেন্ট। এটি ডাইনিং স্পেস, বড় বড় দুটা বেডরুম আছে, মোট তিনটা চারটে বেডরুম। এটি আরেকটি বেডরুম বড় সাইজের। বিল্ডিংয়ের কন্ডিশন অনেক ভালো, শুধু রং করতে হবে, টাইলস করতে হবে। বেডরুম এটা আপনি আপনার মতো করে ডেকোরেশন করে নেবেন, আপনার নিজের পছন্দ মতো করে। কিছু কালির দেয়ালে কালির, কলমের কালির দাগ আছে বাচ্চা কাচ্চাদের এখানে, এটা আপনারা রং করে ডেকোরেশন করে নিতে হবে। এটা কিচেন, টাইলস করা আছে কিচেন। প্রায় আড়াই কাঠার ওপরে হতে পারে জমি বাড়িটা, ষোলো সতেরোশো স্কোয়ার ফিটের। এটি একটি বেডরুম। তিন কাঠার উপরে সাধারণত দুই হাজার স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট হয়। এটি যেহেতু আড়াই কাঠার উপরে আনুমানিক ষোলো সতেরোশো এরকম স্কোয়ার ফিট হতে পারে। এটি ওয়াশরুম, এটি আরেকটি ওয়াশরুম, মোট তিনটা তিনটা ওয়াশরুম আছে। এটি ডাইনিং স্পেস, চারটা বেডরুম, ডাইনিং ড্রয়িং বাদেও চারটা বেডরুম আছে। এটি বের হয়ে আসলাম বাড়ির সামনে রাস্তা, সামনে রাস্তা, আশেপাশে পরিবেশ। এইদিকে কিন্তু গেলে খুলনা ভার্সিটির সীমানা। আর এটি হচ্ছে বাড়ির সামনের অংশ।